হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চা। বলো তো বন্ধুরা, মানুষ কখন নিজের গালে নিজেই চড় মারে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে যখন গালে মশা বসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কার চোখ থাকে কিন্তু সেই চোখে পাতা থাকে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাছ। বলো তো বন্ধুরা, মাথা কাটলে যেটুকু পেলে পেট কাটলেও তাই, তিন অক্ষরে রাতের বেলা পাহারা দিয়ে যায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কুকুর। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঠিক একেবারে বাকি অর্ধেক আপেলের মতো। বলো তো বন্ধুরা, কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে উঁচুতে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জিরাফ। বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বলো তো বন্ধুরা, রান্না করতে লাগে এটা, পেট কাটলে অন্ন। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আগুন। পেট কাটলে হবে গুণ। বলো তো বন্ধুরা, টক ঝাল খেয়েও সার, চা নিলে পাবে আর, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আচার। বলো তো বন্ধুরা, ফলের ওপর পাতার মুকুট, শরীর ভরা চোখ, আনন্দেতে মিষ্টি সে ফল, নুন দিয়ে খায় লোক, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আনারস। বলো তো বন্ধুরা, মেয়েদের বিয়ের আগেও থাকে না, বিয়ের পরেও থাকে না, শুধু বিয়ের দিন থাকে, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাথায় টোপর। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।